আজকে লন্ডনে বৈঠক হওয়ার পরে দেখছি একজনের মুখে শুধু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সোহান আল্লাহ হবেই হবে ইনশাল্লাহ এই কথা বল কি গো আল্লাহ বলে একজন আছে তাই বিশ্বাস করে না অনেকে কিন্তু হঠাৎ করে এর মুখে খালি সোহান আল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করে এই কথা এত বারবার মুখে আসার কারণ কি তার মানে এর ভেতরে কোনো কারণ আছে সবাই জানতে পারে এই দেশে যে ইসলামের দোহাই দিয়ে এতদিন দিয়ে পর্যন্ত অনেকে দিয়েছে এখন আর মানুষ খাবে মাথায় ধোকা না কেন কারণ এই জাতি এখন আর ডাইল খায় না এখন আর বাবা খায় না ডাইল বাবা সেখান থেকে আল পেশে রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে কি পুলিশ এসেছে আপনি পুলিশের কাছে কানে কানে যে জিজ্ঞাসা করে যে দেশ থেকে তামা সোনা রোপা লোহা এগুলো সব পাচার হয়ে যায় দস্তা আর দাদার দেশ থেকে আসে ডাল বাবা ডাইল মানে তো মসুরের ডাইল আসে না কি ডাইল ফ্যান্সি ডাইল আমি একবার ওই যে যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ফার্স্ট ইয়ারে এগারো সালে দশ সালের প্রথম দিকে মানে শেষের দিকে থানায় গেছি আমার প্রথম যত গ্রেফতার করে নিয়ে যায় বের করে যেদিন দিল আমি বলছি দেখছি দুইজনকে পিটাচ্ছে দুই আমি আর সেকেন্ড ওসিকে জিজ্ঞাসা করেছে যে এখানে মারেন কেন ঝোঝর ডাইল খায় আরে ভাই কোন দেশে আসলাম যে ডাইলও খাওয়া যাবে না এ ডাইল সে ডাইল না এ ফেন্সি ডিল এরা ফেন্সি ডিল খায় এরা বাবা খায় এগুলো আসা বন্ধ হয়েছে এই দশ মাসে জাতি ফোরাটা চেঞ্জ হয়ে গেছে এখন আর এই জাতি মাতাল নেই যে আপনি পট্টি মাথায় দিয়ে হাতে তসবে নিয়ে উল্টা পাল্টা দেবেন আর মানুষ বুঝে ফেলবে এ কথা বোঝেন জাতি এখন ভেবে চিনতে সিদ্ধান্ত নেবে ইনসা কোন ষড়যন্ত্রে আমরা পা দেব না সম্মানিত ভাইরা আমরা কোরআনে কারিমের যে আয়াত দিয়ে আরম্ভ করেছিলাম আলিফলাম দিয়ে জালিকাল কিতাবু বাফি কোরআনের ক্ষমতা আছে হেদায়েত দেওয়ার কিন্তু হেদায়েত পাওয়ার জন্য আমারও কিছু কোয়ালিটি লাগবে সে কোয়ালিটি প্রথম কি আমার মন থাকা লাগবে সুতরাং আজকে আপনি মন তৈরি করে বসেন যে তেলাওয়াত কি তো আয়াত থেকে যেগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে এটা আমার জন্যে এটা কার জন্যে আল্লাহ জানা আমাকে মেনে চলার তাও দেন যদি মন তৈরি এখনও না হয় যে যা শুনছি শুনি বাড়ি যাওয়ার আগে আবার রেখে যাব আপনি আজকের একদিনের মাহফিল না কিয়ামত পর্যন্ত যদি এখানে হতেই থাকে আপনি শুনতেই থাকেন কিছুই হবে না কারণ আমাদের চাইতে গিরিশচন্দ্র সেন কোরআন শরীফ পড়েছে বেশি শুনেছে বেশি লিখেছে বেশি বুঝেছেও বেশি বুঝেছে বেশি বললাম কেন ও কোরআনের বঙ্গ বঙ্গবন্ধব করে না ও তাপসির পর্যন্ত লিখেছে ওই নরসিং বাড়ি শিবপুরে এই হিন্দু ব্যাটা পরা কোরআন শরীফের এক একটা শব্দের একাধিক অর্থ ওরা ছিল নাই তো তাফসির করল দিয়ে এখানে জেলা আমির সহ যত আলেম ওলামা আছে আলিয়া কওমি বিশ্ববিদ্যালয় যাই বলেন আমি গ্যারান্টি দিতে পারি একজনও বুকে হাত দিয়ে কেউ আমরা বলতে পারবো না যে পোড়া কোরআনের প্রত্যেকটা শব্দের অর্থ আমার জানা পারবে না আমি পড়েছি কয়েক মানে কতবার পড়েছে এক একটা শব্দ আমার নিজেরও মনে নেই এতবার পড়েছি কিন্তু আমার এখন আর আয়ত্ত নেই হ্যাঁ আবার দেখা লাগবে স্টাডি করা লাগবে তাছাড়া বলতে পারবো না আমি ছোটকাল থেকেই কোরআনের উপরে আসি আমার অনাসমাস এর উপরে আমি হাফেজই পড়েছি আর তাও যেমন তেমন ভাবে না আমি আয়াত পাড়া পৃষ্ঠা লাইন রুকু সোরার নাম তাফসির সহ একেবারে আয়ত্ত করে রেখেছি প্রত্যেকটা আয়াত তার পর প্রত্যেকটি শব্দ আমার মনে নেই। আ হিন্দু মানুষ কি পড়া পড়েছিল আপনি বলেন তো আমি মাঝে মাঝে আমার নিজেরটা দিয়ে মিলা যে এত লেগে থেকো আমি হর মতো হতে পারি না। ও পুরো কুরআন শরীফের প্রতিটি শব্দের একাধিক অর্থর জানা ছিল। না হয় তাফসীর করা সম্ভব না। কারণ এমন এমন শব্দ আছে কোরআনে এক এক জায়গায় এক এক অর্থে ব্যবহার হয়েছে। শব্দ এক কিন্তু ব্যবহারের ক্ষেত্র দেখে আল্লাহ ব্যবহার আলাদা দিয়েছে। দরবা মানে মারা দরবা মানে দৃষ্টান্ত দেওয়া দরবা মানে সফর করা এই যে তিনটা অর্থ বললাম একটা শব্দের এখন যে জায়গায় হবে যেখানে সেট করলে অর্থটা সঠিকভাবে বেরিয়ে আসবে ওই জায়গায় ওই অর্থটা ওখানে লেখা লাগবে আপনি যদি দরবা মানে সব জায়গায় শুধু মারা ধরেন তাহলে আল্লাহ যেখানে দৃষ্টান্ত দিল যেখানে সফরের কথা বলল আপনি বিলাবেন কি করি তাহলে গিরিশচন্দ্র সেন কি পড়া পড়েছিল আপনি বলেন আপনার সাইতে আমার সাইতে অন্তত বেশি পড়ে নাই বলেন বলেন বেশি তো পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছে বেশি শুনেছে কিন্তু মরণের আগে হেদায়ত পেয়েছে না পাইনি মরে যাওয়ার পরে পরে মাটিতে দেয়নি জানাজা দেয়নি কবরে দেয়নি কি করেছে পড়িয়ে ফেলিস কি বুঝলেন বলেন আপনি এত বেশি কোরআনের কাছে থাকার পরে ওই লোকটা হেদায়ত পায়নি কারণ ওর মন ছিল না কি ছিল না আমাদেরও যদি মন না থাকে গিরিশচন্দ্র সেনের মতো হয় আপনাকে আল্লাহ হেদায়ত দেবেন আল্লাহর অত দায় পড়ে না যে আপনাকে হেদায়ত না দিলে আল্লাহর ক্ষমতা মনে হয় কমে যাবে এই জন্য আপনি আগে মন তৈরি করেন আপনার জন্যেই কোরআন আর কোরআন এসেছে হেদায়েত হেদায়ত দেওয়ার জন্য এটা পারেও কিন্তু সবাইকে দেয় না এই যে দুধ দুধ এর নাম কিন্তু আইডিয়াল ফুড মিল্ক ইজ অ্যান আইডিয়াল ড্রিঙ্ক বলা হয় না আইডিয়াল ফুড বলা হয় অথচ দুধ তো তরল অথচ ড্রিঙ্ক বলার দরকার বিজ্ঞান বলছে না মিল্ক ইজ অ্যান আইডিয়াল ফুড এটা আদর্শ খাবার আদর্শ পানি না সারা পৃথিবীর সাড়ে বারো হাজার খাবারের ওপরে চিকিৎসা বিজ্ঞানী যারা তারা গবেষণা করেছে ওরা মিলিয়ে দেখছে যে খাবার আপনার খোদা লাগলে খাবেন খোদা মিটবে তো পিপাসা মিটবে না পিপাসা মিটাতে হলে পানি পান করেন পিপাসা মিটে যাবে কিন্তু খোদা আবার মিটবে না পানিতে এক একটার এক এক কাজ পৃথিবীতে একটাই মাত্র খাবার তারা পেয়েছে তার নাম দুধ যেটা খেলে খোদাও মিটে যায় পিপাসাও মিটে যায় এই জন্য বিজ্ঞান এখন জানিয়েছে সন্তান জন্মের একাধারে ছয় মাস পর্যন্ত পৃথিবীর কোনো কিছু যেন তারে না দেওয়া হয় শুধু মায়ের দুধ ছাড়া দুই বছর পর্যন্ত দুধ খাওয়ানোর নিয়ম যে সন্তান যত বেশি মায়ের দুধ খেতে পারবে তাকে পৃথিবীর রোগ শোক থেকে আল্লাহ তত বেশি বাঁচিয়ে রাখবে এমন কি সে হুষ্ট পুষ্ট হবে

পৃথিবীর কোন জিনিস যদি এক জায়গায় জমাট হয়ে থাকে ওটা কিন্তু আর ঠিক থাকে না নষ্ট হয়ে যায় এই যে পানি নদীর পানি যদি আপনি বাদাল দিয়ে রাখেন ঠিক থাকবে পছন্দ ধরবে ওখানে পোকা মাকড় তৈরি হবে দুর্গন্ধ বের হবে নষ্ট হয়ে যাবে আর ছেড়ে দেন স্বচ্ছ নির্মল পানি আসতেই থাকবে লোহা লক্ষ্য আছে এক জায়গায় রেখে দেন মরিচা ধরবে জং ধরবে নষ্ট হয়ে যাবে ওটা যত বেশি কাজে লাগাবেন তত ওর ধার ঠিক থাকবে কথা বলছেন কেন পৃথিবীর প্রতিটি টাকা পয়সাও রাখা ঠিক না ওর হক যত আদায় করবেন তত ভালো থাকবে পৃথিবীতে ক্ষমতাও এক জায়গায় ঠিক না এইটাও গরম হয়ে যায় এই পনেরো বছর যদি একাধারে তাদের কাছে না থাকতো এত গরম হতো না কথা বলে না কেন পৃথিবীর কোন জিনিসে এক জায়গায় রাখলে ঠিক থাকে না রাখলে মায়ের স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন এটা যদি জমাট করে রাখেন এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আপনি ফেগার ঠিক রাখার জন্য বলছেন না আমি দুধ খাওয়াবো না শেষে ক্যান্সার হলে কেটে বাঁধ দেওয়া লাগবে তখন টের পাবেন আমি আর নিচে নামলাম না সম্মানিতা মা বোনেরা আপনার স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন এটা শুধু খাবার না এর ভেতর আল্লাহ মহাব্বত দিয়েছেন যে সন্তান মায়ের দুধ বেশি করে খায় তাদের মায়ের সাথে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পায় দাস আপনারা দিতে চান না স্বামীকে বলে যে ডানো আনো কি আনতে বলে ডানো ডানো আনো মনে হচ্ছে পাগল পেয়েছে আমাদের ডান এনে দিলাম কিন্তু ডানো বানায় কি দিয়ে পশুর খাবার দিয়ে পশুর দুধ দিয়ে বানানো হয় ডানো ওর ভেতরে যে উনিশটা জিনিস পাওয়া যায় ডানোর ওখানে লিখা আছে দেখবেন একটা একটা করে পশুর দুধের কিছু নিয়ম নীতি ওর ভেতরে পাওয়া যায় এই জন্য ডান যারা মানুষ হয় দেখবেন বড় হয় মানুষগুলো আর মানুষের চরিত্রে থাকে না পশুর মতো হয়ে যায় এরাই বড় হলে তখন মা বাবার সম্মান ভালোবাসা শ্রদ্ধা দেয় না তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে এই কথা বলেন দুধের কত বড় কত ফসিলত আছে দুধের প্রতিদিন একটা সন্তান মায়ের স্থান থেকে কমপক্ষে আট বার 10 বার করে দুধ পান করতে থাকে এক একবারে যদি দুধ পান করে কমপক্ষে এক কোয়া করে পান করলে এক এক দিনে দুই কেজি পান করে আমি আমারটা হিসাব করে দেখেছি আমি যদি একা আমি হিসাব করলাম আমার মায়ের স্থান থেকে কম পক্ষে আমি দুই বছরের ছত্রিশ মন দুধ খেয়েছি আমি আমারটা মেলানোর পরে আমার পরে এক ওনার বাড়ি ছেলে পাঁচটা মেয়ে বারোটা বউ একটা কয়টা হয়েছে সতেরোটা আমি ক্যালকোটার নিয়ে ওনারটা একটু হিসাব করলাম দেখি ওনারটা কয় কেজি হয় মোবাইল আছে বের করে তো ছত্রিশ মন যদি এক একটা সন্তান দুই বছরে খায় সতেরো ছত্রিশ কত হয় তাড়াতাড়ি করেন না আরো বেশি হওয়ার কথা চিন্তা করেন ওই মহিলার ওজন খুব বেশি হলো পঞ্চাশ ষাট কেজি হবে ছয়শ বারো মন দুধ আল্লাহ তার শরীর থেকে বের করেছে ওই মহিলার কোনো ক্যান্সারও নেই এখনো বেঁচে এখন মারা গেছে কয়েকদিন আগে বারোটা মেয়ে বারো গ্রামে বিড়ে এক এক মেয়ের বাড়ি যদি এক সাত দিন করেও থাকে ওর বছর শেষ সম্মানিত মা বোনেরা এখন একটা দুইটা তিনটা সন্তানের পরে আপনার শরীর আর চলে না অথচ মহিলার সতেরোটা সন্তান রোগ বালাই নেই দুধের এত বড় ক্ষমতা এত বড় ফসিলত বলতে গেলে আরো বলা যায় কিন্তু দুধ সবার জন্য ভালো না কি আমাশার সার কে দুধ দেন সবান আল্লাহ নানাউজ্লা পায়খানায় থাকা লাগবে সবসময় দুধ তো ভালো এখন কি দুধ দুধের দোষ দুধের দোষ না ওর পেটের দোষ বলেন বলেন এই যে সূর্যটা আলো দেয় কাঁচি আলো দেওয়া পৃথিবীতে সবাই সূর্যের আলো পায় না সবাই পায় না অন্ধ যারা আলো পাবে এখন কি দোষ সূর্যের না ওর চোখের আল্লাহ বলেন লিকাল কিতাব এই কিতাবের আগে আলিফলাম দিয়ে নির্দিষ্ট করলাম কেন জানো এই কারণেই করেছি কোরআন হেদায়েত দিতে পারে কিন্তু সবাইকে না যেই লোকটা করান থেকে হেদায়ত নিতে পারে না এ দোষ আমার না এ দোষ ওর কপালে আজকের আলোচনা থেকে আমরা নিতে চাই কোরআন থেকে রাজি আছেন না দল জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্য আজকের আয়োজন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ এই যে আলহামদুলিল্লাহ বললেন এখন তো হয়তো টের পাওয়া যাচ্ছে না চোখ এখনই বন্ধ হয়ে যাক কেয়ামত পর্যন্ত কবরে বসে বসে যদি আলহামদুলিল্লাহ বলেন একটা নেকিও পাবেন না যতক্ষণ চোখ বন্ধ না হয় ততক্ষণ নেকি পাবেন আর একটা নেকির মর জাদা মূল্য তখন বুঝিয়ে আসবে যেদিন কেয়ামতে আপনার একটা নেকি কম হয়ে যাবে আল্লাপাক পাঠাবেন যাও নিকট আত্মীয়দের কাছে যাও বাতি বলেন মানুষ প্রথমে যাবে তার ভাইয়ের কাছে এরপরে মায়ের কাছে এরপরে বাবার কাছে এরপরে নিজের স্ত্রীর কাছে সন্তানের কাছে বন্ধুর কাছে এরপরে দুনিয়ার অন্য জনের কাছে এখান থেকে একটা আমি বের করতে পারি ছয় জনের নাম দিয়েছেন ভাই মা বাবা স্ত্রী সন্তান বন্ধু বিপদে পড়লে ছয় প্রকার মানুষ আসে না দূরে যায়। বলেন বলেন অথচ কি আমি আল্লাহ বলনের আগে পালাবে তাহলে এই মাগুরা জেলায় যারা এই ভন্ডামি করেন যে কি আমাদের তোর কোনো চিন্তা নেই আমি বাবা আসি ধরে পার করে নিয়ে যাব এ বাবা ভন্ড আর আমাকে বোঝায় আমি একটা পাগল আল্লাহ বলছেন যে এগুলো পালাবে যেখানে ভাই পালিয়ে যাচ্ছে মা পালিয়ে যাচ্ছে বাবা পালিয়ে যাচ্ছে আল্লাহ পালানোর ধরন দিয়েছেন ইয়া ফিরো ইয়া ফিরো মানে না না শব্দের শাব্দিক অর্থ হচ্ছে তুলে দৌড় দেওয়া দেখলে মানুষ লুঙ্গি তুলে দৌড় দেয় কথা কেন বাঘ দেখলে যাবে মানুষ লুঙ্গি ছেড়ে দিয়ে দৌড় দেয় আল্লাহ বলেন কিয়ামতের দিন এইভাবে দৌড়াবে যেখানে এত এত আপন জনি পালিয়ে যায় সেখানে কোন পীর সাহেব কোনো বাবা আপনাকে বাঁচাবে আর আপনি বিশ্বাস করে আছেন ওইটা একটা ভণ্ড আর আপনি একটা পাগল আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হয় দিন অনেক বলবে কেমতের দিনই ছিলাম না আমি আমি কোথায় তো ছিলাম না মরিদ যেখানে ভাই বলবে আমার ভাই বলে কিছু ছিল না মা বলবে আমার বিয়েই হয়নি সন্তান পাবো কোথায় সেখানে পীর সাহেবকে কথা বলতে পারে না যে আমি পীর ছিলাম না পারে না কঠিন এই অবস্থার ভেতরে মানুষ একেবারে ফিরে আসবে আল্লাহর কাছে যে কেউ আমাকে কিছু দেয়নি আল্লাহ আগেই কে আমাদের এই কঠিন দৃশ্যের কথাটা স্মরণ করিয়েছেন এই জন্য এখন হয়তো একবার আলহামদুলিল্লাহ সবহান আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ বলতে বললাম কিছুই মনে হচ্ছে না মনে হবে ওই সময় যখন ধরা খেয়ে যাবেন পদ খাসিরাল্লাযিনা কাযাবু বিলকাইল্লা সরানাম সাত নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠা 5 নাম্বার লাইনের 31 নাম্বার আয়াত এটা ইবনে কাসিরি আছে আল্লাহ পাক বলেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে হবে না এটা माजी সিগা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আল্লাহ দিন যারা কাদ্দাবো বুলি ক এই পৃথিবীতে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে কেয়ামতে এটা যারা বিশ্বাস করে না এই মানুষগুলোর জীবন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে হবে না হয়ে গেছে হাততা ইরাজাত হম সাহাত বাগতাতান হঠাৎ করে যখন তাদের সামনে মরণ বা কেয়ামত চলে আসবে এখানে সাতনের অর্থ দুইটা একটা কেয়ামত অথবা মরণ কলোয়া হাস রতানা আলা মাফার রত্না ফিহা তখন এই মানুষগুলো পেছনের জীবনের দিকে তাকিয়ে বলবে আল্লাহ কি পাঠালাম আমি আমার পেছনের জন্য আমি যা পাঠিয়েছিলাম এইটার জন্য তখন সে আফসোস করবে অহোমিয়া মেলো নাও জা র হোমা মেলা জোহরিহিম এই মানুষগুলো ক্যামতের দিন বহন করে নিয়ে যাবে তাদের পাপের বোঝা পিঠের উপরে আপনি একটু খেয়াল করেন এই দৃশ্য দেখে বলবে আলা সাবধান খেয়াল করো একটু দেখো সা কত নিকৃষ্ট বোঝা এই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে অ মাগুরা বাঁশিয়া আপনি নিজের জন্য একটু ধরেন তো এখানে শব্দের দিকে খেয়াল করে করে আমি তাফসিরের সাথে মিলিয়ে দেখলাম আশ্চর্য শব্দ আল্লাহ এখানে চয়ন করলেন ওয়া মানে এবং হম মানে তারা ইয়াহ না হামালা ইয়াহ মানে বহন করা এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলা মানে উপরে জোহর মানে পিঠ হিম মানে তাদের ঝাড়ের বহু বচন আল্লাহ আউ দিয়েছেন বোঝা সমূহ আমি আয়াত থেকে কয়েকটা বিষয় বের করতে পেরেছি এইদিকে তাকান আল্লাহ বলেন কেয়ামতের দিন এই লোকটা আমির হামা বাকের সাহেব এই দুইজন কেয়ামতের দিন যখন হাঁটবে এদের মাথার ওপরে তাদের পাপের বোঝা গুলো চাপিয়ে দেব হয়েছে না বাংলা অর্থ হয়নি আল্লাহ যদি বলতেন চাপিয়ে দেব শুধু এ পর্যন্ত বললে আয়াতি আমি পড়তাম না আল্লাহ পাক দিয়েছেন ইয়াহমিলুনা আলা যুহুরিহিম আও যারহুম আলা যুহুরিহিম আল্লাহ যারহিম দিতে পারতেন আও যার বহুবচন লাগালেন কেন শুধুমাত্র পাপের বোঝা হামসার পিঠে বাকেরের বেঠে আল্লাহ লাগিয়ে দেবে তা না আল্লাহ পাক বলেন আমি চাপাতেই থাকব তার এই গোনার বোঝাগুলো কখন থেকে চাপাবে যেই দিন থেকে ওর চোখ বন্ধ হয়ে যাবে ওই দিন থেকে যেদিন কেয়ামত না হয় এতদিন ওর পিঠের উপরে চাপাতেই থাকবে চাপাতেই থাকবে কেন বললেন কারণ আমি এখন এই তেত্রিশ বছর বয়সে যদি মরে যাই আমি যে অপরাধ গুলো করেছিলাম এই গনা মনে করেন বিষ কেজি আমার মাথার উপরে পিঠের উপর আল্লাহ চাপিয়ে দিল বিচার শেষ কিন্তু কেয়ামত আসতে আসতে আমার এই বিশ কেজি যদি বিশ হাজার কেজি হয়ে যায় আমি এমন গোনা করেছিলাম দুনিয়ায় আমি চলে গেছি কিন্তু গোনা চলতে আছে এমন একটা বই আমি লিখেছি যে আমি মরে গেলাম কিন্তু বইটা মানুষ পড়ে চরিত্র খারাপ করে এই যে তাসলিমা নাসরিনের বই হমায়ন আহমেদ বই লিখেছে হমায়ন আজাদ বই লিখেছে ও বইগুলো পড়লে মানুষের চরিত্র আরো খারাপ হয় হমান আহমেদের একটা বই নিয়ে এখন একটা সিনেমা তৈরি হয়েছে পবিত্র ভালোবাসা কি নাম আপনারা তো ওই সব লাইনের লোক না আপনারা আল্লাহ পবিত্র ভালোবাসা সিনেমা ছাড়া দেখেন আমি তো উপন্যাস পড়েছিলাম এখানে বাংলাদেশের নিকৃষ্ট নায়িকা আমি নাম বলতেও ঘৃণা করি ওদের রাজশাহী বাড়ি নাম বললাম না এই দেশে ন্যাকেট সিনেমার থিয়েটার নোবেল নাটক যারা করে তার ভেতরে এখন অন্যতম এই মহিলা সে একজন মুসলিম মেয়ের পাঠ নিয়েছে হিসাব করে পর্দা করে বরকা পরে কলেজে যায় হিন্দু একজন ছেলের সাথে তার সম্পর্ক নাম দিয়েছে পরিবার তখন শেষ পর্যন্ত মেনে নিতে চায় না এই উপন্যাসের শেষে লেখা আছে এইটা যে এই দেখাতে চাই বিশ্বের মানুষকে যে হিসাব পরা বোরকা পরা মুসলমান মেয়েরা কত নিচে নামতে পারে এই বইটার ভেতরে সিনেমার ভেতরে তুলে ধরেছে এটা বিভিন্ন ভাষায় রূপান্তর হয়েছে বিভিন্ন দেশে যখন এই সিনেমাটা যায় ওই সমস্ত ভাষায় তাদেরকে দেখানো হয় অন্যান্য জাতির লোকেরা যখন দেখে তখন বলে এই ইসলামে এইরকম উপরে ফিট ফাট ভেতরে সদরঘাট কি কথা বোঝে এখানে যে মুসলমান মেয়ের পাট নিয়ে সিনেমায় অভিনয় করেছে হিন্দু একজন ছেলের পাট নিয়ে যাই ছেলেটা অভিনয় করছে দুইজনের সাথে বিবাহ সাথী যতই ভালোবাসা হোক জায়দ আছে বলেন বলেন তখন এই মুসলিম মেয়েটার মা বাবা তারা মেনে নেয় না বলে না আমরা গার্জিয়ান হিসাবে বিয়ে মানি না ওরা তখন ইসলাম ধর্মকে ছোট হিসাবে উপস্থাপন করে যে ধর্ম উদার না হিন্দুরা তো মেনে নিচ্ছে আপনি মেনে নিতেσαν না কেন আমি মেনে নিতে চাই না আমার করানের কারণে ফালাতান কি হল মুশরিকিনা হাতা ইয়াকমিনু যতক্ষণ একজন মুশরিক মুসলমান না হবে iman না আনবে কোনো মুমিনান নারীর জন্য তাকে বিয়ে করা যায়ছে। তাহলে আমার এই দেশে যারা দাইত্য ছিল করবে বহু মানুষের ছলে বহু মানুষের বোনের ছলে মেয়ে তারা এমন এমন মানুষের সাথে বিয়ে করেছে যাদের বিয়েই দাইছে। বলেন একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত কোন হিন্দু নারী যদি মুসলমান না হয় তার সাথে মুসলিমা না হয় মমিনা না হয় তার সাথে বিয়ে করা যায়জ নেই এই আয়াতকে আমি বানালাম সরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ ষোলো নাম্বার পৃষ্ঠা না চোদ্দ নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে আছে চার নাম্বার লাইনে আছে দুইশো একুশ নাম্বার আয়াত বাড়ি আপনি মিলান্ত তো এরা যে বড় বড় গলবাসী করে যা আমরা আমাদের ছেলেকে আমার মেয়েকে আমরা বিয়ে দিয়েছি আহালে কিতাবের সাথে কিসের আহালে কিতাব এই পৃথিবীতে মুসলমান বাদ দিয়ে যত জাতি আছে এক কথায় সব কাফের কে কথা বলেন না কেন মুসলমান বাদ দিয়ে যত জাতির লোক দুনিয়া আছে সাড়ে হাজার জাতির লোক দুনিয়া আছে সব কাফের এমন কি মুসলমানদের ভেতরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা রেকর্ড হচ্ছে আমার সামনে শুধু মাগুরার এই কয়েক হাজার মানুষ না এখন পৃথিবীতে যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি আমি দায়িত্ব নিয়েই বলছি এই পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে ইসলাম পন্থী মানুষরা বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেন আপনি যে কোনো ভাবে বসরে আপনি কোন ফতোয়া নিয়ে আনবেন কোন আলেম থেকে নিয়ে আসেন দেখি যারা ধর্ম নিরপেক্ষতা মতভাবে বিশ্বাস করেন ওইগুলো কায়েম করতে চান আবার নামাজও পড়েন আপনি কাফের কাফের এবং কাফের এটা আপনার মন রক্ষা করা আমার কোনো দরকার নেই আমার যেটা ফতোয়া এসেছে আমি ওইটা বলি দিলাম আপনি কি রাগ বলেন তো আমার তেত্রিশ বছরে ওনার ষাট বছরে বা পঞ্চাশ বছরে আমরা মানে পঞ্চাশ মন গোনা করেছিলাম কে দিনে পঞ্চাশ মন ওনার মাথার উপরে আল্লাহ যদি চাপিয়ে দেয় আমার তেত্রিশ মন যদি গোনা চাপিয়ে দেয় তো বিচার শেষ কিন্তু কেয়ামত আসতে আসতে আমার বোঝা যদি তেত্রিশ হাজার মন হয়ে যায় এরকম হবে না এই পবিত্র ভালোবাসা নামে যে উপন্যাস আপনি লিখে চলে গেলেন আপনি তো মরে গেছেন কিন্তু সিনেমা হয়েছে এই সিনেমা বিভিন্ন দেশে চলছে কত মানুষ ইসলাম সম্পর্কে খারাপ ধারণা করছে মুসলিম মেয়েদেরকে নিয়ে উল্টা পাল্টা মন্তব্য করছে আপনার এই লিখিত বইয়ের কারণে আপনি মরে গেছেন কিন্তু বই তো মরেনি বলেন বলেন যতদিন পর্যন্ত এই সিনেমা চলবে এই বই থাকবে যত মানুষ দেখবে পড়বে খারাপ হবে ইসলাম সম্পর্কে মুসলিম মহিলাদের সম্পর্কে খারাপ ধারণা করবে কবরে বসে বসে আপনার ওই বোঝা থাকবে আপনি হয়তো আশি বছর বয়সে মরে গেছেন আশি মন গোনা নিয়ে কিন্তু কেয়ামতে যখন উঠবেন আপনার গোনা হবে আশি হাজার মন এরকম মানুষ বাংলাদেশে নেই আল্লাহ এই জন্য ঝাড় না দিয়ে ঝার দিয়েছেন আমরা এমন কোন কাজ যেন করে না যায় যে আমি চলে যাওয়ার পরও আমার গোনা জারি আছে আমরা শুধু শুধু সাত জারিয়া আরে ভাই সাত জারিয়া যদি থাকে তে গোনায় জারিয়া আছে আমি এমন একটা দল গঠন করলাম আমি মরে গেছি কিন্তু আমার দলের লক্ষ্য মরে মরেনি ও একশো আশি মাইল বেগে চাঁদাবাজি করছে এরকম দল তো দেশে নেই আমি তো করি না আমি তো দল তৈরি করে মরে গেলাম কিন্তু যারা আছে আমার দলের ওরা যত অন্যায় করবে লোড আমার কবরে থাকবে সবগুলো যেতে বিশ্বজিৎকে যে ছেলেটা হত্যা করেছিল যারা একজন আমার সাথে ছিল খোলনায় বাড়ি কপিল শাওন ও আমার সাথে তিন বছর ছিল মাঝে মাঝে আফস করে বলতো জীবনে সব চাইতে বড় ভুল এটা আমি এই যে আট নয় দিন আগে গিয়েছিলাম কপিলমণি মনি ওই শাওনের মার বাবা একটাই ছেলে এসেছিল কি কন্দন দুইজন প্রথমে দেখি আমার মনে হচ্ছে যে দুইজনই মনে হয় হিন্দু ওনারা দুইজনই শিক্ষিকা শিক্ষক কিন্তু একটাই ছেলে বেফতে চলে গেছে এমন একটা দলে যোগ দিয়েছিল সেই দলে মানুষ হত্যা করা শেখানো হয় আমাগোরা বাসে এই জন্য আমরা এমন কোন কাজে আনজাম না দেজে যে আমি চলে গেলাম কিন্তু আমরা ছাত্র সংগঠন বসে নেই ওরা চাঁদাবাদি চালাচ্ছে ওরা মানুষ খুন করা চালিয়ে যাচ্ছে